জলপাইগুড়ি ভুয়ো নার্সিং প্রশিক্ষণ সেন্টারের কর্ণধার শান্তনু শর্মার শাস্তি চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন প্রতারিত ছাত্রীরা। শুক্রবার কেন্দ্রীয় সংশোধনাগার থেকে অভিযুক্ত শান্তনুকে আদালতের কোর্ট হাজতে নিয়ে আসতে আদালত চত্বরে বিক্ষোভে সামিল হলেন প্রতারিত ছাত্রীরা। ব্যানার হাতে অভিযুক্তের শাস্তি চাইলেন তারা।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে শ্যামলী রায়।
আচ্ছা, বললাম এখানে কিসের জন্য ভর্তি হয়েছিলে এবং কতদিনের কোর্স ছিল?
মানে আমি তো প্রথমে এএনএমের জন্য ভর্তি হয়েছিলাম। এএনএম করার পর আমি কিছুদিন পর জিএনএমের জন্যও অ্যাপ্লাই করেছিলাম। উনি বলেছিলেন যে এখান থেকে অবশ্য উনি ভর্তি করিয়ে দিবেন ব্যাঙ্গালোরে। তো আমি ব্যাঙ্গালোরে ওনার কাছ থেকেই ভর্তি হয়েছিলাম। তো এখন আমি যেহেতু যেতে পারিনি লোনের জন্য, তো আমি ওনার কাছে টাকাটা আবদার করি ষাট কি সত্তর হাজার টাকা। তার মধ্যে আমার সার্টিফিকেটগুলোও আটকে রাখা হয়েছে। তো আমার এখন এটাই দাবি যে আমি যেন সার্টিফিকেটগুলো পাই, আর নইলে আমি টাকাগুলো পাই।
কতগুলো টাকা দিয়েছে?
সত্তর হবে, ষাট সত্তর।
ওখানে গিয়েছিলে?
ওখানে আমি যাইনি।
যাওয়ার কথা ছিল বোধহয়।
হ্যাঁ, যাওয়ার কথা ছিল। আমি অনেক সময় অনেকবার ওনাকে বলেছি যে আমি তখন যেতে পারছি না, আমি কি কোনোভাবেই আমার টাকাগুলো বা সার্টিফিকেটগুলো দিতে মানে ফেরত পেতে পারি? তো উনি বলেছিলেন যে এখন তো এটা সম্ভব না। তো আমি এভাবে অনেকবার রিকোয়েস্ট করেছিলাম, তো হয়নি আর কি।
তারপরে কি জানতে পারলে?
তারপরে এখন তো এটাও তো জানতে জানতে পারলাম যে এএনএমটা যেটা করলাম ওটাও ভুয়ো বের হলো, ফেক সার্টিফিকেট। তো সেটা দিয়ে তো কোথাও আমি জব পাবো না। আর এএনএম জিএনএমটার জন্যও তো আমার সার্টিফিকেট, আসল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটগুলো প্লাস মাইগ্রেশন সার্টিফিকেট, সেগুলো হতো আমার জমা দেওয়া আছে ও শান্তনু শর্মার কাছে।
কার কাছে? কি বলেন আসলগুলো?
হ্যাঁ, আসলগুলো। উনি বলেছিলেন যে ব্যাঙ্গালোরে নার্সিং করতে হলে নাকি সব সার্টিফিকেট জমা নিতে হয়। তো
তা ওটা এই আগেরটা যেটা করেছে কি করছে এন, ওটা কি কত টাকা লেগেছিল?
এএনএম ওটাতে তো দশ পনেরো হাজার তো এরকম চলে গিয়েছে আমার।
কতদিন কোর্স ছিল?
কোর্স তো উনি বলেছিলেন বারো মাস, কিন্তু উনি তো ততদিন করেননি, মানে চার পাঁচ মাস করিয়েছিলেন।
কোথায় শিখিয়েছে?
ওনার ওই দিশারি নার্সিং সেন্টার যেটা পান্ডাপাড়ায় রয়েছে সেখানে শিখেছিলাম।
ওখানে কীভাবে শেখানো হতো? বাইরের থেকে লোক আসতো?
কোনো সময় প্রথম প্রথম তো উনিই ক্লাস নিতেন, তারপরে তো অনেক সময় অন্য ওখানে যে ম্যাম ছিলেন তিনিও ক্লাস নিতেন।
তা সবটাই ভুয়ো এখন জানতে পেরে জানতে পেরে কীরকম কী কী ভাবছো?
হ্যাঁ, এখন এখন তো খুবই আফসোস হচ্ছে যে এরকম একটা মানুষকে বিশ্বাস করে আমরা আমাদের আমাদের কেরিয়ারটা ভাবছি শুরু করব, কিন্তু শুরুর আগে এইভাবে শেষ হয়ে গেলো। মাঝখানে দু তিন বছর আমাদের ওয়েস্ট হয়ে গেল।
ওনার স্ত্রীও কি ওখানে ট্রেনিং দিত?
ওনার স্ত্রীকে তো আমি জাস্ট কয়েকবার দেখেছিলাম, কিন্তু ট্রেনিং ব্যাপারটা বলতে পারছি না। উনি অবশ্য বলেছিলেন যে ওনার স্ত্রীও নাকি ব্যাঙ্গালোর থেকে নার্সিং করেছিলেন। তো সেটা ভেবেই আমি ভাবছি তো হতে পারে যে আমিও তাহলে অ্যাডমিশন হবো ওনার মাধ্যমে, কিন্তু হয়তো এখন পুরোটাই ভুয়ো ভাবছি।
তোমার নাম কি?
আমার নাম শ্যামলী রায়, ময়নাগুড়ি।
বাড়ি কোথায়?
হ্যাঁ,
ফিরদৌসি আক্তার বানু।
বলছি আজকে আদালতে এসছো কেন?
শান্তনু শর্মার শাস্তির দাবিতে আমরা আদালতে এসেছি।
কে এই শান্তনু শর্মা এবং আপনার তোমাদের সাথে কি করেছে ও?
শান্তনু শর্মা হলো দিশারি নার্সিং ট্রেনিং সেন্টারের কর্ণধার। সেই ট্রেনিং সেন্টারটা উনি বিনা পারমিশনে সরকারের ট্রেনিং সেন্টারটা চালিয়ে যাচ্ছিল এতদিন। এতদিন কেউ জানতে পারে নাই। তারপর আমার আমরা ট্রেনিং করছি ওখানে এক বছর দু বছরের কথা বলছে, দু বছরের মধ্যে তোমরা ট্রেনিং করলে তোমাদের একটা ভালো কাজ দেওয়া হবে, এএনএম এর কথা বলে। উনি এইভাবেও বলছে ছয় মাসের ছয় মাস তোমরা ট্রেনিং করো, ছয় মাসের মধ্যে তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে। তো সার্টিফিকেটটা হবে এইভাবে যে ছয় মাসের মধ্যে সার্টিফিকেটটা দিতে গেলে আমাদেরকে পুরো টাকাটাই দিতে লাগবে। এক একজনের কাছে পঁচিশ হাজার, কারো তিরিশ হাজার, কারো একুশ হাজার, এক একজনের কাছে এক এক রকম টাকা নিয়েছে উনি।
তারপরে কি দেখতে পেলে?
তারপরে এই সার্টিফিকেটগুলো নিয়ে যখন সবাই আমরা যখন যাই কোনো কাজের, আমরা তো কাজের কাজের আশা করেই এগুলো করছি, তো তো কাজে তো আমাদের যেতে লাগবে। যখনই আমরা কাজে যাই তখনই আমাদেরকে সার্টিফিকেট জাল প্রমাণ করে দেয়। এমনকি যে যে কাজ করছে এই সার্টিফিকেট দিয়ে তাদেরকে যে কাজ করানো উচিত সে কাজ করায় নাই, আয়ামাসির কাজ করাইছে, মানে কোনো দাম দেয় না। যে আমরা যে যেই কোর্সটা করছি সেই কোর্সটার কাজ আলাদা, আর আমাদেরকে করাই ওখানে আয়ামাসির কাজ।
তোমরা কি প্রতারিত হয়েছো?
হ্যাঁ, আমরা ওনার কাছে প্রতারিত একজন না, অনেক আছে আমাদের।
এখন এই শান্তনু শর্মা কোথায় রয়েছে এবং কতদিন পরে কোথা থেকে আসলো?
উনি তো পালাতক ছিলেন, উনি নিজে কোর্টে এসে বুধবারে নিজে সিলিন্ডার হয়ে গেছে কোর্টে এসে, তো উনি এখন কোর্টেই আছেন। আজকে আমরা এসেছি ওনার মানে ওনার শাস্তির দাবি করতে এখানে। আর আমাদের টাকাটা আমাদের ফেরত চাই।
তোমরা এখানে
আমাদের দু বছর সময় গেল, প্লাস আমরা অনেক দূর থেকে আসি, এক একজন এক এক রকম জায়গা থেকে আসি, আমাদের টাকা গেছে, আমাদের সময় গেছে, আমাদের প্রতারণা করা হয়েছে এবং আমাদের জাল সার্টিফিকেট দেওয়া হয়েছে।
তোমরা আজকে এখানে কি করলে এবং দেখলাম ব্যানার ব্যানার হাতে কি করছো,
আমরা এটাই শান্তনু শর্মার দাবি নিয়েই এই ব্যানারটা তৈরি করছি। এটা নিয়ে আমাদের এই দাবিটা আমরা ব্যানারে তুলে ধরে এটাই দেখানোর চেষ্টা করছি।
কি চাইছো তোমরা?
আমরা চাই শান্তনু শর্মা যাতে পরবর্তীতে এরকম কোনো কারো ক্ষতি করতে না পারুক। আমরা গরিব ঘরের মেয়ে, আমাদের সেরকম কিছু টাকা পয়সা নাই। উনি এক একটা মেয়ের কাছে এতগুলো টাকা নিয়েছে, তো ওনার তো কঠোরতম শাস্তি দেওয়া উচিত ওনাকে।
টাকা ফেরত চাচ্ছ?
আমাদের টাকা ফেরত লাগবে, প্লাস আমাদের সময়টা নষ্ট হচ্ছে, আমাদের ভাড়ার টাকা হতে আমাদের সব কিছু ফেরত লাগবে।
তোমার নাম কি?
ফিরদৌসি আক্তার বানু।
হ্যাঁ, এটা আমাদের কোতোয়ালি থানার একটা মামলা, যেটাতে ইন্ডিয়ান পেনাল কোডের four hundred six, four twenty, four sixty eight, four seventy one, four seventy two, অর্থাৎ চিটিং এবং কিছু ফোর্জড ডকুমেন্ট, তার মামলা এটা। আর ইনিশিয়ালি এটা একটা অ্যান্টিসিপেটরি বেল প্রেয়ার, সেটা রিজেক্ট হয়েছিল এবং তারপরে তেরো বারোতে সিজিএম করে সারেন্ডার করার পরে পুলিশ আজকে একটা পুলিশ কাস্টডি প্রেয়ার করেছিল চোদ্দো দিনের এবং দশ দিনে পুলিশ কাস্টডি অ্যালাউ হয়েছে এবং পঁচিশ বারোতে প্রোডাকশন ডেট হয়েছে।
মূলত ওটাই অভিযোগ আছে যে একটা ফেক একটা ইনস্টিটিউট চালাতো এবং তাতে যে ছাত্রছাত্রী ছিল তাদেরকে যে সার্টিফিকেটগুলো ইস্যু করা হতো সেগুলো অলমোস্ট ফেক এবং এই ছাত্রছাত্রীদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ টাকা চিটিং করার অ্যালিগেশন এর এগেনস্টে।